মানুষের জীবনটা খুবই ছোট, এই ছোট্ট সময়ের ভিতরে কত কি যে দেখলাম, কত কি যে সহ্য করলাম আর কত কি যে সইলাম বলে বোঝাবো কিভাবে কাউকে। তবে আমার মতে ছেলেদের থেকে মেয়েরা একটু বেশি কষ্ট করে, সে হোক বা সেটা সংসারের ক্ষেত্রে বা অন্য কিছুতে। তবে এত কিছুর মাঝে একটা জিনিস ভালো হলো, আজকে আমি লাইফে ফার্স্ট টাইম কাউকে ব্লাড দিলাম। তবে আজকে অনেক কাছের একজন মানুষকে ব্লাড দিছি, আমার খালা শাশুড়ির অপারেশন ছিল, ওনাকে রক্তটা দিয়েই দিলাম। আজকে যেহেতু কারোকে রক্ত দেওয়ার সুযোগটা পাইছি, ওটা আর হাতছাড়া করি নাই। তো খালা শাশুড়ির সাথে দেখা টেখা করে ওনার সাথে দেখা করে বের হয়ে গেলাম। তবে আজকে যাওয়ার পথে গাজর কিনছিলাম। আমার বর দেখো হোটেলের ভিতরে বসে বসে গাজর খাচ্ছে। আজকে বাহিরেই ভাবলাম লাঞ্চটা সেরে ফেলি, আজকে বাসায় গিয়ে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, কারণ আমার রক্ত দিতে প্রচুর লেট হয়েছে ওখানে। তবে জীবনে কারো উপকার করতে পারি আর না পারি, কখনো ক্ষতি করি নাই। যতটুকু নিজের সামর্থ্য আছে অতটুকু করার চেষ্টা করি। দেখো আমার বর আজকে আমাকে কি সুন্দর সার্ভ করে দিচ্ছে। আজকে বাসায় গিয়ে রান্না করতে পারবো না, প্রতিদিন দুপুরবেলাতে আমাদের বাসায় গ্যাস থাকে না, আর উপরে হচ্ছে আজকে শুক্রবার, তাই আজকে বাহিরে লাঞ্চটা সেরে নিচ্ছি। আমার ছোট্ট মামুনিটাকে কিন্তু আমার সাথে আনি নাই, ওকে বাসায়ই রেখে আসছি। আমার শরীরটা যেহেতু আজকে একটু দুর্বল লাগতেছে, সকালবেলা তত একটা নাস্তা করেও বের হই নাই, তো এই জন্য আজকে বাহিরে খাবার দাবার খেয়ে নিলাম। আর এই যে আমার মেয়ের জন্য পার্সেল নিয়ে নিছি। পুরো এলাকা খুঁজে জানেন আজকে গরুর মাংস দেখাই পাই নাই, লাস্টে খুঁজতে খুঁজতে এই একটা দোকানে পাইছি। আর এখন যে আজকে যেহেতু শুক্রবার, সবাই মাত্র মসজিদ থেকে বের হয়েছে, এখন বাজে হচ্ছে দুইটা, অনেকটা বেলা হয়ে গেছিলো বাজার সদাই করতে করতে। তারপর বাসায় ফিরে অনেকক্ষণ শুয়ে বসে রেস্ট নিলাম। তাই ভাবলাম এখন একটু বাজারগুলো আস্তে আস্তে গুছিয়ে ফেলি আর তোমাদের সাথেও শেয়ার করি আমি কি কি বাজার করে নিয়ে আসছি। আজকে যেহেতু শুক্রবার, তাই বাজারে একটু জিনিসপাতির দামগুলো ভালোই ছিল। তো আজকে এই দেখো এতগুলো গাজর নিয়ে আসছি মাত্র বিশ টাকা দিয়ে। এই গাজরগুলো কেজি বিশ টাকা বিক্রি করতেছিল। তো আমার কাছে কিন্তু গাজর খেতে খুব ভালো লাগে। এই ছোট ছোট গাজরগুলো মানে হাঁটাহাঁটি করার সময় একটা দুইটা নিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর শসা আমি রেগুলার কিনি হচ্ছে তিরিশ টাকা করে, আজকে পঞ্চাশ টাকা নিয়েছে শুক্রবার বলে। আবার পরে নিয়ে আসবো কিনে। তো গাজরগুলো একটা সাইডে রেখে দিলাম ঝুড়িতে। আজকে সকালটা খুব তাড়াহুড়োর ভিতর দিয়ে কাটছে। সকালবেলা ঘুম থেকে ভোরে উঠিয়ে নিয়ে চলে গেছিল রক্ত দেওয়ার জন্য। তো সকালবেলা তত কিছু খেয়েও বের হইতে পারি নাই। আজকে যেন বাজারে কি কাহিনী হয়েছে, একটু পরে তোমাদেরকে বলবো। আগে দেখো এই যে গরু মাংসগুলো নিয়ে আসছি, কত সুন্দর হয়েছে গরু মাংসগুলো। তবে প্যাকেট থেকে ঢালতে ঢালতেই দেখি একটা বড় চর্বি, কিন্তু মাংসগুলো আজকে খুব ভালো দিয়েছে। হাড় সহ মাংসগুলো খেতে আমার বেশ ভালো লাগে। আজকে মাংসগুলো খুব সুন্দর হয়েছে। তারপরে এই যে এই হচ্ছে কাহিনী, আমি নাকি রক্ত দিছি দেখে আমার শরীরের রক্তের চাপ এমনিতে খুব ভালোই আছে। তারপরে আমার বর বলতেছে যে তোমাকে শিং মাছ খাওয়াইতে হবে, এক গাদা শিং মাছ নিয়ে নিছে। তারপরে আমি বলতেছি এই শিং মাছ কিনে কি তুমি আমার উপকার করবা না অপকার করবা, আমি বুঝতে পারতেছি না। এই শিং মাছ কুটতে আমার এখন জীবন বের হয়ে যাবে। সবচেয়ে কষ্টকর মাছ কাটার ভিতরে যেটা, সেটা হচ্ছে শিং মাছ। তারপরে দেখো এই কমাইতে কমাইতে আমি এই কয়েকটা নিতে পারছি আর কি, অল্প করে নিয়ে আসছি। আর এর থেকে বেশি আনলে আমার অবস্থা নাজেহাল হয়ে যাবে। তো আমার মেয়েকে শিং মাছ দিয়ে ভয় দেখাতে গিয়ে দেখো আমার কি অবস্থা হয়েছে, পুরো ঘরটাতেই আমি মাছ ছিটিয়ে ফেলছি। আর আমার মেয়ে তো একটুকুও ভয় পায় নাই, ও আরও খুশি হয়ে গেছে মাছগুলো দেখে। কিন্তু একবার যদি এই শিং মাছে কাটা দিতে পারে তাহলে আর আজকে শোয়া থেকে উঠা লাগবে না। মাঝে মধ্যে তো জ্বরও চলে আসে। আর শিং মাছগুলো কাটা শেষ হওয়ার পর আমি যখন বিছানায় শুয়েছিলাম তখন আমার বর একজনকে নাকি কই মাছ দিয়ে পাঠাইছে, বলেন তো কেমনটা লাগে। আমি এখন সব কেটে কুটে পরিষ্কার করে সব রেখে দিছি, তারপর নাকি এখন কই মাছ পাঠাইছে আমার জন্য। আমি বাবা এই কই মাছগুলো এখন আর কাটছি না, এগুলোকে পানিতে এইভাবে জিয়ে রেখে দেব। এগুলো যেহেতু দেশি কই মাছ, এগুলো সারভাইভ করতে পারবে, এগুলো দুই অনেক দিন যাবতই সারভাইভ করতে পারে এগুলো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। ধন্যবাদ।